আসসালামু আলাইকুম। আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনার ভাইকে যে মারছে তাকে আপনি কি শাস্তি দিতে চান? তখন আপনি কি উত্তর দিবেন? আপনি কি তাকে আদর করবেন? নাকি আপনি তাকে ফাঁসির কার্যালয়ে ঝুলাতে চেষ্টা করবেন? নাকি বিচারের আওতায় আনতে চেষ্টা করবেন? নাকি সে যে অপরাধ করছে সে অপরাধের সেম শাস্তিটা তাকে দিতে হবে? আপনি এখন কি করবেন? এই প্রশ্ন আপনার কাছে রইল। তো আসেন, ফারুকীকে গত দুই দিন আগের একটি ভিডিও আমি দেখেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে তিনজন সাংবাদিক আছে তাদেরকে নিয়ে আমি লিখেছিও কিছু কিছু করে, তো তাদের বর্তমানে চাকরি চলে গেছে। এখন তাদের কেন চাকরি চলে গেছে? অনেকে বলতেছে এই কি হলো বাক স্বাধীনতা, কথা বললেই চাকরি চলে যাবে। ভাই, আমার ভাইরে আপনি খুন করে ফেলছেন, আমার ভাইরে আপনি মেরে ফেলছেন, আমার ভাইরেও মারলেন, আমার ভাইরে খুনও করলেন, খুনও কইরা এখন আপনি আমার কাছে বলতেছেন কি যে আমি কি খুন করছি? এটা বললে কে না আপনাকে সহ্য করবে? এখানে মূল কথাটা হলো খুনিদের প্রেস মিটিং আপনি কি বলছেন, what ever আপনি জিজ্ঞেস করছেন, এটা ম্যাটার করে, অবশ্যই এটা ম্যাটার করে। আপনি কি আসলেই কি আওয়ামী লীগকে পুনর মানে পুনরায় জাগানোর চেষ্টা করতেছেন এই কথা বলার মাধ্যমে, নাকি আপনি আসলেই দেশের জন্য চেষ্টা করতেছেন? আপনার ভাই মরে গেছে আর আপনাকেই মানে খুনি আইসা জিজ্ঞেস করতেছে যে ভাই কে খুন করছে, ওরা কি খুন করছে আপনি কিভাবে জানেন? তাহলে এইটা হলো হাস্যকর একটা ব্যাপার ছিল। যারা এটাকে মনে করতেছেন ফারুকীর কথা বলার কারণে, ভাষা ইউজ করার কারণে, ফারুকীকে এইভাবে জিজ্ঞেস করার কারণে এটা হইছে, আমি মনে করি এটা সম্পূর্ণ একটা রং ডিসিশন আপনারা বলতেছেন। এটা কিসের বাক স্বাধীনতা? আপনি বাক স্বাধীনতা, শেখ হাসিনা যে খুন করছে, আচ্ছা খুন করলো না, আমার কথা ঠিক আছে, শেখ হাসিনা খুন আসুক, এখন দেশে আসুক, এখন দেশে আসে না কেন? ঠিক আছে, দেশে আসতে মানা করছে কে? দেশে আসেন। তারপর শুধু উনি না, উনার যত তিনশো সাড়ে তিনশো এমপি ছিল তারা আসুক দেশে, আসার পরে তারা বলুক যে আমরা খুন করি না, এই পিকচারগুলো দেখাক, এই ভিডিওগুলো তো আছে, অনলাইনে আছে, দেখাক। তো আপনি উনিশশো উনসত্তর সালের প্রশ্ন যদি চলে আসে, উনিশশো উনসত্তর সালে পাকিস্তান তাহলে আমাদেরকে খুন করছে, আপনি কীভাবে? আপনিও খুন করছেন, তারাও খুন করছে, যুদ্ধ হয়েছে, তো যুদ্ধের ভিতর যে কোনো কিছু হইতেই পারে, মার্ডার হইতেই পারে। এখন আপনি তো এখানে নিজের দেশের মানুষকে মার্ডার করার জন্য, ক্ষমতা থাকার জন্য মার্ডার করছেন, এটা খুনই না, এটা তো আসলেই খুন। আর সেখানে তিনজন ব্যক্তি এসে বলতেছে ওরা যে খুন করছে আপনি জানেন কিভাবে? ওই শেখ হাসিনার মূর্তি বানানো হয়েছে, তাতে আপনার এখানে কেন বানানো হয়েছে? এগুলা কেমন কনসেন্স নিয়ে আপনারা কথা বলতেছেন? আর তাদের চাকরি চলে গেছে, এইটা নিয়ে আপনি অনেক হুতাশ হতাশ হওয়ার তো কোনো কিছু নাই আমি দেখতেছি না। আপনার ভাইয়ের খুনকে যদি আপনি যদি আপনার ভাইয়ের খুন খুনিকে যদি আপনি বিচার আওতা আনতে চেষ্টা করেন, তাহলে এরা যে কথাগুলো বলছে, যে উত্তরগুলো দিছে, যে প্রশ্নগুলো তারা করছে, এগুলো তো তারা খুনের থেকেও বেশি করছে।
খুন থেকেও বেশি করছে। সো আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে আপনারা এই জিনিসগুলোকে মানে কথা বলতে পারলেই যে হয়ে গেল এমনটা না, কথার ভাষা ঠিক থাকতে হবে। অনেক সময় আমরা ভুল করি, সেজন্য সরিও বলি, কিন্তু খুনিদেরকে প্রশ্রয় দেওয়াটা আমাদের কাছে মনে হয় না এটা খুবই সুন্দর একটা ব্যাপার হবে। তারপর আপনাদেরকে আমি একটু বলি, তারপর মানুষ তাদের ক্ষোভ জানিয়েছে এবং আজকে সন্ধ্যায় জানলাম চ্যানেলগুলো তাদের চাকরিচ্যুত করেছে। প্রত্যেক চ্যানেলের নিজস্ব এডিটোরিয়াম বা পলিসি থাকে, তারা সেই পলিসির পলিসির আলোকে সে সিদ্ধান্ত নেবে, সেটা তাদের ব্যাপার। তারপরও অনলাইনে কাউকে কাউকে বলতে শুনি যে সেটা ফারুকীকে এই প্রশ্ন করার কারণে তাদের চাকরি গেছে। এটা ভুল বা এটা ভুল কথা। তে তাদের হাস্যকর কথা। বিষয়টা যে আমি জানি না, বিষয়টা আমি না, বিষয়টা যে জুলাই এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পলিসির ব্যাপার, এটাও তারা বুঝতে পারছে না। এটা হলো সম্পূর্ণ জুলাই এবং আগস্টের কাহিনী। এই মানুষগুলোকে চাকরিচ্যুত করা হয়েছে, এই পুরো কাহিনীটি হলো জুলাই এবং আগস্টে। যারা ব্যক্তিরা আছেন, যারা উনিশশো একাত্তর সালের বিরোধিতা করলে যদি রাজাকার হয়ে যায়, তাহলে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের যদি বিরোধিতা করেন আপনারা, তাহলে আপনারাও রাজাকার, আপনারাও দোষী। সো বি কেয়ারফুল থাকেন, কেউ জুলাই এবং আগস্টের কথা বলার সময় পাঁচবার ভেবে কথা বলবেন। আসসালামু আলাইকুম। আর কারো চাকরি আপনার নিজের দোষে যায়, নিজের পলিসির কারণে যায়, অন্য কারোর দোষ দিবেন না। আসসালামু আলাইকুম। বাক স্বাধীনতা এটা না যে আপনি জুলাই আগস্টকে মিথ্যাবাদী বানায় ফেলবেন, খুন হয় নাই এটা বলবেন। শেখ হাসিনা খুনি, সবচেয়ে বড় খুনি, জাহেল একটা নারী।